বেসরকারি প্রতিষ্ঠান রেলপথে পণ্য পরিবহন দেশের জন্য সবচেয়ে সাশ্রয়ী ও নিরাপদ মাধ্যমগুলোর একটি। জ্বালানি, খাদ্যশস্য আমদানি রফতানির কন্টেইনার ও অবকাঠামো নির্মাণের কাঁচামাল পরিবহনে দীর্ঘদিন ধরে রেলওয়ের উপর নির্ভর করত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো। কিন্তু ইঞ্জিন সংকট ও যাত্রীবাহী ট্রেনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে চাহিদা অনুযায়ী পণ্যবাহী ট্রেন চালাতে ব্যর্থ হচ্ছে Bangladesh রেলওয়ে। ফলে আগ্রহ থাকলেও এখন বিকল্প পথে ঝুঁকছে গ্রাহকরা। রেলের বাণিজ্যিক বিভাগের তথ্য অনুযায়ী যাত্রীবাহী ট্রেনের প্রায় নব্বই শতাংশই লোকসানে চলে। একমাত্র পণ্যবাহী ট্রেনই রেলের লাভজনক খাত। কিন্তু এই খাতে সার্ভিস কমে যাওয়ায় রেলের লোকসান আরও বাড়ছে। ইঞ্জিন সরবরাহ বাড়ানোর জন্য বারবার আবেদন করা হলেও বাস্তবে এর সুফল মিলছে না। চাহিদা থাকা সত্ত্বেও সেবা দিতে না পারায় একের পর এক বেসরকারি সরকারি প্রতিষ্ঠান রেলপথ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দেশের আমদানি রফতানি নব্বই শতাংশের বেশি চট্টগ্রাম বন্দর নির্ভর হওয়ায় পূর্বাঞ্চল রেলে পণ্য পরিবহনের চাপ সবচেয়ে বেশি। নিরাপদ ও কম খরচের কারণে এই পথের প্রতি ব্যবসায়ীদের আগ্রহ থাকলেও দিনের পর দিন ইঞ্জিন স্বল্পতার অজুহাতে সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না। ফলে বন্দরে পণ্য আটকে থেকে লোকসানের মুখে পড়ছে অনেক প্রতিষ্ঠান। সাম্প্রতিক সময়ে সিলেটের শাহজালাল সার কারখানা থেকে উত্তরবঙ্গে বিশ হাজার টন সার পরিবহনের প্রস্তাব থাকলেও রেলওয়ে তা বাস্তবায়ন করতে পারেনি। Bangladesh কেমিক্যাল কর্পোরেশন বাধ্য হয়ে সড়কপথে সার সরবরাহ করে। এতে সময় ও ব্যয় দুটোই বেড়েছে। একইভাবে উত্তরবঙ্গে জ্বালানি, খাদ্যশস্য পরিবহনের একাধিক বড় প্রস্তাবও বাস্তবায়ন হয়নি। Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির পরিচালক অপারেশন ও পরিবহন doctor A K M Azadur Rahman বণিক বার্তাকে বলেন, জ্বালানি পণ্য রেলপথে পরিবহন সবচেয়ে নিরাপদ ও সাশ্রয়ী। রেলপথে একটি ওয়াগনে সর্বাধিক পরিমাণ জ্বালানি পরিবহনের কারণে পরিবহনজনিত অপচয়ও কম হয়। এজন্য রেলের প্রতি আমাদের আগ্রহ থাকলেও রেলওয়ে কাঙ্ক্ষিত মাত্রায় সার্ভিস দিতে পারে না। এজন্য আমরা বিভিন্ন সময়ে রেলওয়েকে চিঠি পর্যন্ত দিয়ে থাকি। যদিও এখন নৌপথের পাশাপাশি সড়ক পথে ট্যাঙ্কারে করে জ্বালানি পরিবহন বেড়েছে। এতে পরিবহন ব্যয় বাড়লেও আমাদের কিছুই করার নেই। পরিসংখ্যান বলছে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চার হাজার দুশো তিয়াত্তরটি পণ্যবাহী ট্রেন চললেও দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তা কমে দাঁড়ায় তিন হাজার তিনশো সাতাশিটিতে। চলতি বছরের নভেম্বর পর্যন্ত এগারো মাসে চালানো হয়েছে মাত্র দুই হাজার পঁচাশিটি। সেপ্টেম্বর নভেম্বরের সময়ে খাদ্য খাতে কোনো ট্রেনই চলেনি। একসময় যেখানে মাসে শতাধিক জ্বালানিবাহী ট্রেন চলত, সেখানে নভেম্বরে চলেছে মাত্র বাইশটি। রেলওয়ের পূর্বাঞ্চলে দৈনিক উনিশটি ইঞ্জিনের প্রয়োজন হলেও বর্তমানে সরবরাহ নেমে এসেছে চার পাঁচটিতে। নতুন সার্ভিস চালু ও যাত্রীবাহী ট্রেনের চাপের কারণে পণ্য খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর কন্টেইনার সার্ভিস বাড়ানোর তাগাদা দিলেও কাঙ্ক্ষিত সেবা মিলছে না। রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ সুবক্তগিন বণিক বার্তাকে বলেন, রেলওয়ে সবসময় চায় যাত্রীবাহী ট্রেনের পাশাপাশি পণ্যবাহী ট্রেন সার্ভিস চালু রাখতে। তবে দীর্ঘদিন ইঞ্জিন আমদানি না হওয়ায় সংকট বেড়েছে। যাত্রীবাহী ট্রেনের টিকিট এগারো দিন আগে বিক্রির কারণে এসব ট্রেনের যাত্রা বাতিল করা কঠিন। এ সার্ভিস নিয়মিত রাখতে পণ্যবাহী ট্রেনের সার্ভিস পিছিয়ে দেয়া হয়। তবে রেলওয়ে বেশ কিছু ইঞ্জিন মেরামত করার পাশাপাশি নতুন প্রকল্পের মাধ্যমে বেশ কিছু ইঞ্জিন আমদানির উদ্যোগ নিয়েছে। এসব উদ্যোগ বাস্তবায়ন হলে অচিরেই যাত্রীবাহী ট্রেনের মতো পণ্যবাহী ট্রেন সার্ভিসও স্বাভাবিক হয়ে যাবে। রেলপথে পণ্য পরিবহন এখনও দেশের জন্য সবচেয়ে লাভজনক ও নিরাপদ ব্যবস্থা, কিন্তু ইঞ্জিন সংকটের দীর্ঘ ছায়ায় আজ সেই পথটাই যেন অনিশ্চয়তায় ঢাকা। সময় মতো সংকট কাটাতে না পারলে রেল যেমন রাজস্ব হারাবে, তেমনি দেশ হারাবে একটি সাশ্রয়ী পরিবহন দর্শন।